নোয়াখালী জেলা শহরের নিন্মাঞ্চল পানির নিচে, পুলিশ সুপার কার্যালয়, বিভিন্ন স্কুলে পানি উঠে যাওয়ায় বন্ধ ঘোষণা। জলাবদ্ধতা নিরসনে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও ডিসি অফিস ঘেরাও। বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালী আজ ও গতকালের অতি বৃষ্টিতে নোয়াখালী জেলা শহরের কয়েকটি এলাকার নিন্মাঞ্চল পানির নিচে নিমজ্জিত হয়েছে। ইতিমধ্যে পুলিশ সুপার কার্যালয় ও বিভিন্ন স্কুলে পানি উঠে যাওয়ায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা মাঠে নেমেছে। পানি উঠে যাওয়ায় সাময়িক স্কুল বন্ধ রাখা হয়েছে। দ্রুত জলাবদ্ধতা নিরসনের উদ্যোগ নিতে আজ দুপুরে শহরের আল ফারুক একাডেমির কয়েকশো শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও ডিসি অফিস ঘেরাও করে। তারা অবিলম্বে পানি নিষ্কাশন ও জলাবদ্ধতা নিরসনে জেলা প্রশাসক খন্দকার ইসতিয়াক আহমেদ বরাবর দাবি জানান। অতি বৃষ্টিতে পুলিশ সুপার কার্যালয়, Al Faruk academy high school, girls school, গণপূর্ত কার্যালয় সহ কয়েকটি স্থাপনা পানির নিচে নিমজ্জিত হয়েছে। এতে করে ভোগান্তিতে পড়েছে অফিসগামী লোকজন ও শিক্ষার্থীরা।
আমরা এখানে এসেছি নোয়াখালীর প্রাণকেন্দ্রে অবস্থিত আল ফারুক একাডেমি। সামান্য একটু বৃষ্টি হলে জলাবদ্ধতার শিকার হয় আমাদের স্টুডেন্টরা। এখানে ময়লা পানি ঢুকে আসা যাওয়া মেয়েদের কষ্ট হয়, ছেলেমেয়েরা প্রতিনিয়ত এখানে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট ঘটে। তা আমরা এটার প্রতিকার চাই, এই জন্য আমরা এখানে এসেছি। দ্রুত আমরা আল ফারুক একাডেমির ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা আজকে এখানে জেলা প্রশাসকের কার্যালয়ে এসেছি। আল ফারুক একাডেমি নোয়াখালী জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি প্রতিষ্ঠান, কিন্তু এখানে দীর্ঘদিন ধরে আমাদের যে সমস্যা সেটা হচ্ছে একটু বৃষ্টি হলে জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং জলাবদ্ধতার কারণে স্টুডেন্টরা ঠিকমতো স্কুলে আসা যাওয়া করতে পারে না এবং বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট ঘটে এবং এগুলো সব ময়লা পানি, এটা শারীরিকভাবে স্টুডেন্টরা অসুস্থ হয়ে পড়ে। আমরা এটার আশু একটা সমাধান চাই।
এসেছি এর প্রতিকারের জন্য, কারণ একটু বৃষ্টি হলেই আমাদের স্কুল শ্রেণীকক্ষ সহ পানি হয়ে যায়। বাচ্চারা শ্রেণীকক্ষে পানি সহ ক্লাস করে, ওদের পায়ে ঘা পর্যন্ত হয়ে যায়। আমরা এর প্রতিকার চাই। আমরা এই দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ক্লাসে ফিরে যেতে চাই না।
রাশেদা ম্যাডাম বলছি, প্রতি বছর বর্ষার শুরু থেকে আমাদের স্কুলে খুব ভোগান্তিতে আমরা শিকার হই। বিশেষ করে স্কুলে এই যে ছোট ছোট বাচ্চারা, এই যে ক্লাস মানে নার্সারি কেজি 1-2 বাচ্চা থেকে শুরু করে 6-7 ছোট ছোট বাচ্চারা, এরা পানির ভিতরে আসতে গেলে ওদের কোমর সমান পানি হয়ে যায়। এই পানির ভিতরে ড্রেনের পানি, রাস্তার পানি যখন একসাথে হয়ে যায়, ওখানে অনেক জোঁক থাকে, এদের গায়ে উঠে যায়। গত বছর একটা মেয়েকে সাপে কামড় দিয়েছে এবং তাকে সাথে সাথে আমরা সরকারি হাসপাতালে নিয়েছিলাম। এছাড়াও রাস্তায় বড় বড় গর্ত, রিক্সা দিয়ে আসার সময় রিক্সা কাত হয়ে মেয়েরা পড়ে গেছে, ছেলেরা পড়ে গেছে, অনেক ছেলে মেয়ে আহত হয়েছে। তারপরে দুই একজনকে সাপে কামড় দিয়েছে। এ পানি জলাবদ্ধতার কারণে ওরা ঠিকমতো স্কুলে আসতে পারে না।
আমরা আজকে এই ডিসির অফিসের সামনে আসি ডিসি মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ করতে যে খুব দ্রুত আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা যেন ছেলে মেয়েদেরকে ফিরিয়ে নিতে পারি, আমাদের রাস্তার সুব্যবস্থা যেন করে দেয়, আর এই বাচ্চাদের যাতায়াতের যেন সুবন্দোবস্ত করে দেয়, ড্রেনেজ ব্যবস্থা করে দেয়। এটা না হলে আমরা শিক্ষার্থীদেরকে ক্লাসে নিতে পারতেছি না। যতক্ষণ পর্যন্ত না আমাদের রাস্তায় কোনো সুবন্দোবস্ত ব্যবস্থা না হবে আমরা ক্লাসে ফিরে যাব না। শিক্ষা এবং তারা রাস্তায় কোনো সংস্কার না হলে তারা ক্লাসে যাবে না, আন্দোলনে নেমেছে। তারা ডিসি মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ করতেছে আমাদের খুব দ্রুত ড্রেনেজ ব্যবস্থা এবং রাস্তা যেন যথাযথ ভালো ব্যবস্থা করে দেয় এবং তাদের যাতায়াতের সুবিধা দেয়, তারা নিশ্চিন্তে যেন ক্লাসে গিয়ে ক্লাস করতে পারে সে ব্যবস্থা যেন করে দেয়, এটাই আমাদের অনুরোধ।
স্কুলের সামনে আমাদের জলবদ্ধতার কারণে আমাদের অনেক অসুবিধা হয়। জলবদ্ধতা এত বেড়ে গেছে যে আমাদের আসা যাওয়াতে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, আমরা বাধাপ্রাপ্ত হচ্ছি। এখানে যে এমন না যে শুধু এক উৎসের পানি, এখানে ড্রেনের পানি আছে, নর্দমার পানি আছে, নালার পানি আছে, সবগুলো পানি একসাথে হয়ে এমন ধরনের জীবাণু সৃষ্টি করছে যে আমরা যখন আসি আমাদের বিভিন্ন ধরনের আমাদের রোগ হচ্ছে। তাছাড়া অনেক ছোট বাচ্চারা আসে, ওরা আসতে পারে না, কারণ ওদের এই যে উচ্চতা, ওরা তো হচ্ছে ছোট, তো ওদের এই যে পানির কারণে ওরা এখানে চলাচল করতে পারে না। তাছাড়া আবার আমাদের এখানে পানির মধ্যে অনেক রকমের জীবাণু, তারপর সাপ, বিছা, ইভেন আমাদের একটা স্টুডেন্টকেও গত বছর ক্লাস 7-এ ওকে সাপে কামড় দিছে। তা আমাদের কোনো নিরাপত্তা নাই। তা আমরা এসেছি ডিসি অফিসের কাজটা আসতে, কারণ আমরা এর আগে আবেদন দিয়েছি, আমাদের আবেদন ওরা গ্রহণ করে নাই। তা আমরা চাই এখন আমরা সুবিধা পেতে চাই, আমরা চাই এখন উনি যেন আমাদের আবেদনটা গ্রহণ করে।
আজকে আমাদের ছাত্র এবং শিক্ষকদের এখানে যে জমায়েত, সেটা ছিল আল ফারুক একাডেমি, নোয়াখালীর ঐতিহ্যবাহী একটি স্কুল, শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আমাদের প্রায় 2500 ছাত্রছাত্রী, যাদের পদচারণায় নোয়াখালী শহর মুখরিত হয়, আল ফারুক একাডেমি মুখরিত হয়। সেই আল ফারুক একাডেমি এই অল্প সামান্য বৃষ্টিতে নিমজ্জিত হয়ে যায়। চতুর্পাশের রাস্তাগুলো একদম ডোবা, ছাত্ররা স্কুলে আসতে পারে না। তাদের প্রাণের দাবি এবং তারা যেন ঠিকমতো স্কুলে আসতে পারে, রাস্তাগুলো যেন সংস্কার হয়। বর্তমানে এই যে বর্ষার বৃষ্টি, এটার কারণে আল ফারুক সহ নোয়াখালীর অনেক স্কুল নিমজ্জিত হচ্ছে। বিশেষ করে আল ফারুক একাডেমি চতুর্পাশের রাস্তা নিমজ্জিত হয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীরা বিভিন্ন কারণে এই পানির কারণে স্কুলে আসতে পারতেছে না। অনেক ছাত্রছাত্রী অসুস্থ হয়ে যাচ্ছে পড়ে, ছোটো ছোটো বাচ্চারা পানিতে নিমজ্জিত হচ্ছে, তারা ভয়ে আসতেছে না, পোকা কামড়াচ্ছে, সাপে কামড়াচ্ছে। এই জলাবদ্ধতা নিরসনের জন্য আমরা আজকে আল ফারুক একাডেমি শিক্ষক এবং ছাত্ররা এই ডিসি সাহেবের সামনে আসছি, অফিস সামনে আসছি। ওনার কাছে গেছি আমরা এবং উনি আমাদের কথা মনোযোগ সহকারে শুনেছে এবং ওনার পদক্ষেপ নিয়ে উনি পৌরসভা সহ ওনার পক্ষ থেকে যাবতীয় যা করার উনি করার জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছে। নির্মিত হয় যাতে করে পানির ব্যবস্থা, পানিটা নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং পৌরসভাকে উনি বলে দেবেন।